হালেলুয়া। সকলে হাতকে হিলার বলি হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ প্রভু, আজকে দিনের জন্য প্রভু ধন্যবাদ। প্রভু তুমি আমাকে আমার পরিবারকে মনোনীত করার জন্য ধন্যবাদ। সকলে বলুক প্রভু তুমি আমাকে আমার পরিবারকে মনোনীত করার জন্য ধন্যবাদ প্রভু। তুমি আমাকে আমার পরিবারকে উদ্ধার দেওয়ার জন্য ধন্যবাদ প্রভু। তুমি আমার জীবনে আমার পরিবারের পর বড় কার্যকে করার জন্য ধন্যবাদ প্রভু। তুমি আমার জীবনে আমার পরিবারের পর সুরক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ প্রভু। তুমি আমার জীবনে আমার পরিবারের পর সংকটের টাইমে সে উত্তর উদ্ধারকে দেওয়ার জন্য ধন্যবাদ প্রভু। তোমার বড় দয়া, বড় হাত, বড় ছুটকারা আমার জীবন পরিবারের পর দেওয়ার জন্য ধন্যবাদ প্রভু। প্রভু আমার জীবন থেকে সমস্ত অধর্ম পাপকে ক্ষমা করার জন্য ধন্যবাদ প্রভু। তোমার রক্ত দ্বারা আমার জীবনকে সাফ পবিত্র করার জন্য ধন্যবাদ প্রভু। তোমার বলিদানের জন্য ধন্যবাদ প্রভু। তোমার পবিত্র রক্তকে আমার জন্য ঝরানোর জন্য ধন্যবাদ প্রভু। আমার জীবনে সারে জানে আনজানে সারে গলতি সারে পাপকে তুমি আমার জীবনে ক্ষমা করেছো প্রভু, ধন্যবাদ প্রভু। তোমার বড় হাত, বড় ফেভার, বড় গ্রেসকে আমার জীবন পরিবারের পর দেওয়ার জন্য ধন্যবাদ প্রভু। আজকে মিটিংয়ে প্রভু যত লোক প্রার্থনা এসে তাদের জীবন পরিবারের পর বড় কার্যকে করার জন্য ধন্যবাদ প্রভু। আজকে মিটিংয়ে যত লোক প্রার্থনা এসে তাদের জীবনে বড় অভিষেককে দেওয়ার জন্য ধন্যবাদ প্রভু, বড় ছুটকারাকে দেওয়ার জন্য ধন্যবাদ। এক একটা ব্যক্তি জীবন পরিবারকে হিল করার জন্য, সুস্থ করার জন্য ধন্যবাদ প্রভু। আজকে এক একটা ব্যক্তি জীবন পরিবারে আসা যাওয়াতে গাড়িতে সুরক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ। বিগত দিনে হর এক সুরক্ষা, হর এক ব্লেসিং, হর এক টেস্টিমনি মণ্ডলীতে মণ্ডলীর লোকদের জীবনে, আমার পরিবার জীবনে, মণ্ডলীর লোকদের জীবনে দেওয়ার জন্য ধন্যবাদ প্রভু। হর এক ব্লেসিং আশীর্বাদের জন্য ধন্যবাদ। সকলে বলুক আমেন।